পূর্ব সিংভূম জেলার পটমদা থানার অন্তর্গত মাচা প্রজেক্ট গার্লস হাই স্কুলে মাদকাসক্তি নিরসন সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। অন্বেষা সংস্থা সোনারি জামশেদপুরের পক্ষ থেকে পটমদা ব্লকের আওতাধীন মাচার প্রজেক্ট গার্লস হাই স্কুলে একদিনের মাদকাসক্তি নিরসন সচেতনতা শিবিরের আয়োজন করে। জামশেদপুরের অন্বেষা সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক আলপনা ভট্টাচার্য প্রধান অতিথি এবং বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। প্রধান অতিথি আলপনা ভট্টাচার্য মাদকাসক্তির বিভিন্ন প্রতিকূল প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তিনি লিভারের ক্ষতি, যক্ষ্মা এবং ক্যান্সার সহ মাদকাসক্তির ফলে সৃষ্ট বিভিন্ন রোগ সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেন। এই সচেতনতা শিবিরে পটমদা ডিগ্রি কলেজ জাল্লার উপপ্রধান অধ্যাপক বিশ্বনাথ মাহাতো, বিদ্যালয়ের প্রধান অধ্যাপিকা ডক্টর প্রিয়াঙ্কা ঝা এবং বিশ্বজিৎ মাহাতো বক্তব্য রাখেন। সমাজকে মাদকাসক্তি থেকে মুক্ত করার জন্য একটি কৌশল তৈরি করা হয়। স্থানীয় থানার সহায়তায় এটি নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালানো হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা ডক্টর প্রিয়াঙ্কা ঝা, বিশ্বনাথ মাহাতো, বিশ্বজিৎ মাহাতো, বিদ্যালয়ের কর্মী এবং সমস্ত ছাত্রী। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.